হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং দিয়ে আজকের দিনটা শুরু করলাম। এটা ছিল গতকালকের ভিডিও। বাইরের ওয়েদারটাও ছিল খুব ভালো, আর সকাল সকাল টিফিন বানিয়ে ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিতে গিয়েছিলাম। চলো এবার বাড়ি গিয়ে সমস্ত কাজকর্ম সেরে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজকের ব্রেকফাস্টে কিন্তু রুটি আর ডিম ভাজাই করেছিলাম। খুবই তাড়া ছিল, চটজলদি, আর খানিকটা কেচেওছি, অনেকদিন অনেকটা কাঁচা জমেছিল, সেগুলো কেচে ছাদে নিয়ে চলে আসলাম। আর জানো আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড এত যে রোদ ছিল যে ছাদে আমি পাই ফেলতে পারছিলাম না। ভাবছিলাম যে জুতোটা কেন নিয়ে উপরে উঠলাম না। তো তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো মেলে নেব। তো আজকে যেহেতু একটু ভালো রোদ পেয়েছি তাই বালিশগুলো রোদে দিয়েছিলাম, এগুলো বৃষ্টির কারণে একদমই দেওয়া হচ্ছিল না। তো সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। আর কি যে রোদ পড়েছে, মুখটুক একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো চলো এবার নিচে যাওয়া যাক, রান্নাবান্নাও করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।